আমি আরো বলতে চাই,
খুনি আনোয়ারের দালালরা, খুনি আনোয়ারের দালালরা।
আহলে সুন্নাত ওয়াল জামাত পরিষদ এবং ওলামা পরিষদ, সকল পরিষদ ঐক্যবদ্ধ আজকে, ঠিক না বেঠিক? তাদের ভিতরে ব্যবধান যে ট্যাকরা চোখে দেখবে, সে কিন্তু স্বাধীনতার সুফল পাবে না, সে ডিস্টার্ব হবে। আমি আশা করি সব জুলুমের বিরুদ্ধে মজলুমের পক্ষে ঐক্যবদ্ধ পুরা জাতি, পুরা মুসলিম সমাজ ছাত্র আন্দোলনের উসিলা, তাদের অবদানে শহীদদের রক্তের বিনিময় এবং শাপলা চত্বরের আমাদের শহীদদের বিনিময় এবং পিলখানা পিটিআরে আর্মিদের শাহাদতের বিনিময়, উলামায়ে কেরামের তারা নির্যাতনের বিনিময়, আল্লাহ পাক আবু সাইদের বিনিময়, মুক্তের বিনিময় আজ একটা স্বাধীন দেশ দিয়েছে। এই দেশটাকে নষ্ট করা যাবে না, যাবে না, যাবে না, যাবে না।
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আহলে সুন্নাতের দুশমনেরা হুঁশিয়ার সাবধান, আহলে সুন্নাতের দুশমনেরা।
আরো পরিষ্কার বলতে চাই, আজকে ইহুদি, খ্রিস্টান, হিন্দুবাদী দল ইসলামের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে, ঠিক না বেঠিক? যে সময় বাংলাদেশে ন্যায় ইনসাফ সুবিচারের রাজ কায়েম হতে যাচ্ছে, বৈষম্য বিরোধী আন্দোলন কামিয়াব হয়ে এই দেশে মানব জাতির অধিকার প্রতিষ্ঠিত হতে যাচ্ছে, হিন্দুদের অধিকার এই দেশে প্রতিষ্ঠিত, খ্রিস্টানদের অধিকার এই দেশে প্রতিষ্ঠিত, ইহুদিদের অধিকার এই দেশে প্রতিষ্ঠিত। কোন জুলুম নাই, কোন অত্যাচার নাই, কোন হিন্দুদেরকে তাদের ধর্ম পালনে কোনো বাধা নাই, ইহুদি খ্রিস্টানের ধর্ম পালনে বাধা নাই। ঠিক সেই মুহূর্তে মোদী সরকারের দেশে আমার রসুলকে নিয়ে টানা হেঁচড়ার কটাক্ষ করা হয়েছে।
নারায়ে তাকবীর। তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, বিশ্বনবী মুস্তাফা।
যদি এখানে কোনো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা থাকে, আমি স্টেজে আহ্বান করতেছি, আবার তাহলে স্টেজে আসুন। আমি একটা ওয়াদা করাবো, আমার সন্তানদেরকে, আমার কলিজার টুকরাদেরকে, যারা এইভাবে শাহাদত বরণ করতে পেরেছে, জালেমের সামনে বুক বিলিয়ে দিয়েছে, তাদের থেকে ওয়াদা নিতে চাই, তোমাদের রক্তের বিনিময় হবে তখন মুহাম্মদুর রসুলের ব্যাপারে আমার দেশে হোক দেশের বাইরে হোক আমার নবীর অবমাননা যদি কোথাও হয় তার বিরুদ্ধে সোচ্চার হইতে হবে, প্রয়োজনে জান দিতে হবে। জান
এই তাকবীর। আমার নবীর দুশমনেরা হুঁশিয়ার সাবধান, আমার নবীর দুশমনেরা নারে তাকবীর।
যে আল্লাহ পাকের মেহেরবানিতে বিশ্বনবী রহমাতুল আলামিনের দয়ায় আমরা স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতাকে রক্ষা করতে হলে আমার প্রিয় নবীর বিরুদ্ধে যেই কথা বলবে, যে মুখ দিয়ে কথা বলবে, তার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলতে হবে। যেই হাতে কলমে আমার নবীর অবমাননা করবে সেই হাত গুঁড়িয়ে দিতে হবে। আর একটা কথা বলি, আমার রসুলের খতমে নবুয়ত নিয়া যদি কটাক্ষ করে, যেমন কাদিয়ানি সম্প্রদায় এই দেশের মধ্যে আছে, আমরা পরিষ্কার বলতে চাই, এই দেশে কাদিয়ানি সম্প্রদায় একশো ভাগ থাকতে পারবে, তারা এই দেশের নাগরিক, এই দেশের সমাজে থাকবে, আমাদের ভাই ভাই হিসেবে থাকবে, সন্দেহ নেই, কিন্তু মুসলমানের নামে থাকতে পারবে না। কাদিয়ানিরা কাফের, কাদিয়ানি কাফের, কাফের হয়ে থাকতে হবে।
কাফের, কাদিয়ানীরা কাফের, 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 কাদিয়ানীরা কাফের।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র মক্কা নগরীতে ইসলামের দাওয়াতের সূচনাকালে বলছিলেন, হে আরববাসী, তোমরা দেখতে নিরাপত্তাহীনতার মধ্যে আছো, তোমাদের জানের নিরাপত্তা নাই, মালের নিরাপত্তা নাই, সম্পদের নিরাপত্তা নাই, বাল বাচ্চার নিরাপত্তা নাই, দুর্বলের নিরাপত্তা নাই। আমি দেখতে পাচ্ছি তোমরা যদি ব্যবসায়িক সম্পদ নিয়া, মাল নিয়া এক শহর থেকে আরেক শহরে যাইতে চাও, আরেক শহরে যাইতে চাও, তখন পর্যাপ্ত পরিমাণ লোক সঙ্গে থাকার পরেও ওই রাস্তার মধ্যে তোমাদের মাল লুট হয়, ইজ্জত লুট হয়, লুণ্ঠন হয়। এই হলো তোমাদের অবস্থা। কারণ তোমাদের দেশটা এটা হলো বর্বর, এটা হলো চোরের রাষ্ট্র, এটা হলো চুরির রাষ্ট্র, এটা হলো দুর্নীতির রাষ্ট্র। এই রাষ্ট্রে চলবে না। এই আরববাসীরা, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি এসেছি রসুল হইয়া, আমি একটা কালেমা নিয়ে এসেছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আরববাসী, তোমরা যদি আমার মুখে মুখে এই কালেমা পড়ি আমার সৈনিক হয়ে যাও, দেখবা এমন একটা সুবিচার ব্যবস্থা তোমরা পাইবা। শুধু ইয়ামান থেকে একজন সুন্দরী রমণী একা একা সে মাথার ভিতরে স্বর্ণের গাঁঠি লইয়া রূপার বস্তা নিয়া একা একা আসবে মক্কা মুকাররমায়, ইয়ামান থেকে মক্কা মুকাররমায় আসবে। রাস্তায় একটা লোক তার দিকে চোখ দিয়ে তাকানোর সাহস পাবে না। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই স্বাধীনতার মধ্যে এমন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশের ভিতরে চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, মানুষের ইজ্জত লুণ্ঠন হবে না, দুর্নীতি হবে না, ব্যাংক লুট হবে না, ব্যাংক লুট হবে না, মানি লন্ডারিং হবে না। এই দেশে ইনসাফ কায়েম হবে, ইনসাফ কায়েম হবে, সাম্য কায়েম হবে, বৈষম্য থাকবে না, জুলুম থাকবে না, প্রত্যেক মানুষের অধিকার বাস্তবায়িত হবে। এটা কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিদায় হজ ভাষণে জীবনের শেষবারের মতো বক্তব্য দিয়েছিলেন। বিদায় হজ ভাষণ বলেছিলেন, ইয়া আইয়ুহান নাস, হে আমার সাহাবারা, আজকের এই দিবসটা কোন দিবস? সাহাবারা কয়, কি রে, হুজুর হজের মধ্যে আসছেন, আজকে আরাফাত নয় তারিখ দিবস, ও জিজ্ঞেস করে কেন? সম্ভবত এই নাম ভিন্ন একটা নাম নতুন করে দিবেন রসুলের। সাহাবারা কিছু বলে না। রসুল বলেন, আলাই সাহারা ইয়াউম আরাফা, আজকের এই দিবস থেকে আরাফাত দিবস নয়। সাহাবায়ে কেরাম বলেন, নাম ইয়া রাসূলুল্লাহ, আজকের এই দিবস আরাফাত দিবস। রসুল বলেন, এই মাসটা কোন মাস? সাহাবায়ে কেরাম বললেন না। রসুল বলেন, এটা কি যুলহজের মাস নয়? সাহাবারা বলেন, নাম ইয়া রাসূলুল্লাহ, এটা যুলহজের মাস। এবার বলেন, এই জায়গা পবিত্র জায়গাটা এটা কোন জায়গা? যে বালাদুল্লাহিল হারাম। এইটা নবীজি বললেন। সব বলার পরে বলেন, আমি রসুল বলে যাচ্ছি, আমি রসুল বিদায় হজ ভাষণে বলে যাচ্ছি, ইন্না দিমাআকুম ওয়া আমওয়ালাকুম ওয়া আ'রাদাকুম হারামুন আলাইকুম কাহুরমাতি ইয়াউমিকুম হাযা বালাদিকুম হাযা ওয়া ফি শাহরিকুম হাযা। বলেন সুবহানাল্লাহ। কি বললেন আমার নবী? আমার নবী বললেন, হে দুনিয়ার মানুষ শুনে রাখো, আজ থেকে মুহাম্মদ রাসূলের মিশন এই প্রত্যেকটা মানুষের উপরে আরেকজন মানুষের প্রাণ নাশ, প্রাণ, প্রত্যেকটা লোকের উপরে আরেকজন লোকের মাল, প্রত্যেকটা লোকের উপরে আরেকজন লোকের সম্মান, সব কিছু অক্ষুণ্ণ থাকবে।
একজনের মাল সম্পদ ইজ্জত এমন সম্মানিত যেমন এই মাস সম্মানিত, আজকের আরাফাত দিবস সম্মানিত, যেমন আজকের এই শহর সম্মানিত, এমন থাকবে। এই দিন থেকে ইসলামের যতদিন খেলা হচ্ছিল ততদিন পর্যন্ত এই সমাজের ভিতরে খুন খারাপি হয় নাই, গুম হয় নাই, আইন আদালত তৈরি হয় নাই, নির্যাতন হয় নাই, ক্রস ফায়ার হয় নাই। আমরা চাই এমন এক সমাজ এই দেশে কায়েম করব আমরা ঐক্যবদ্ধভাবে। আমার প্রিয় ছাত্রদের নেতৃত্বে তাদেরকে আগে হলো, আমরা পিছনে থাকবো, আমরা বলবো এমন সমাজ কায়েম করা, যেই সমাজ কায়েম করার জন্য মুহাম্মদ রসুল বিদায়ী ভাষণে বলে দিয়ে গেছিলেন। ঠিক না ঠিক বলেন? রাজি আছেন? এই শান্তির সমাজ চাই কিনা? আমি আমার যুবকরা এসেছেন মাশাআল্লাহ, এরাও আপনাদের এলাকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, তারাও বিরাট বড় অবদান রেখেছেন। সারা দেশের আনাচ কানাচে তাদের লোক আছে, তাদের কমিটি আছে। আলহামদুলিল্লাহ, এমনি এমনি জিনিসগুলো হয় নাই, অনেক কোরবানি ত্যাগের বিনিময় এই দেশে এই সুন্দর পরিবেশ কায়েম হয়েছে। তাই আমি আজকের মাহফিলের পক্ষ থেকে আমার সন্তানদেরকে, বৈষম্য বিরোধী ছাত্রদেরকে, তাদের নেতাদেরকে অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ জানাই। কে মনে রাখতে হবে, রসুলের বিরুদ্ধে কথা বললে গলা টিপে ধরে দিতে হবে, ঠিক না বেঠিক? কোরআনের বিরুদ্ধে যে নাস্তিক কথা বলবে তার সঙ্গে আমাদের আপোষ থাকতে পারে না। আল্লাহর বিরুদ্ধে যে কথা বলবে, লেখালেখি করবে, তার সঙ্গে কোনো আপোষ নাই। ঠিক না বেঠিক বলেন? তাই আজকে ভারতে আমার নবীকে নিয়ে যেই অবমাননাকর কাহিনী ঘটেছে, আমরা বলবো মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, আপনি তো নোবেল বিজয়ী হয়েছেন এই বছর আসিয়া, কয়েক বছর আগে মুহাম্মদ রাসূলুল্লাহ নোবেল বিজয়ী হয়েছেন সেই দেড় হাজার বছর পূর্বে। বলেন সুবহানাল্লাহ। মাইকেল এইচ হার্ট নামক একজন দার্শনিক ছিল। সেই দার্শনিক বলে, আমি পৃথিবীর ইতিহাসে যত নোবেল বিজয়ের মতো মানুষ আছে আমি সবগুলোকে পড়াশোনা করতে করতে যাদেরকে অনুকরণ করা যায়, যারা সমাজে বিপ্লব ঘটিয়েছে, মানব জাতির মানবতার অধিকার দিয়েছে, এমন লোক আমি বাছাই করতে আরম্ভ করলাম। পুরো ইতিহাস বাছাই করতে করতে আমি একশোটা লোক পাইলাম। কয়টা? কয়টা?
এই একশোটা রচনা আমি লিখলাম প্রত্যেকের জীবনী। এবার মনে মনে চিন্তা করলাম আমি একাত্রে বই বের করবো, দি হান্ড্রেড, দি হান্ড্রেড বিশ্বব্যাপী জাগরণ সৃষ্টিকারী দি হান্ড্রেড বুকস বই, একশো জনের জীবনী, যার নোবেল বিজয়ী। এখন আমি চিন্তা করলাম এক নম্বর কার নামটা কার দেব, সিরিয়াল বা দিতে হবে এক থেকে একশো পর্যন্ত। মানুষ তো একশো জন, পৃথিবীর নীতি আছে, দার্শনিক আছে, বৈজ্ঞানিক আছে, রাজনৈতিক ব্যক্তি আছে, জেনারেল সেনাপতি আছে, সেখানে নবী আছে, সেখানে বড় বড় ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, অনেক বড় বড় লোক আছে। এখন আমি কার নাম এক নম্বরে দেব? আমি মানসই অনুকরণযোগ্য সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ যিনি, তাকে তালাশ করিয়া পাইলাম, তিনি হলেন মুসলমানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মুস্তাফা।
মহাদারা মহাদারিন তিনি বলেন, আমি একজন খ্রিস্টান, আমি আমার নবী ঈসা নবীর নাম দিতে পারতাম এক নম্বরে। আবার আমাদের মুরব্বী হলেন ইহুদিরা, তাদের কথা দ্বারা আমরা চলতে পারি না, মুসা নবীর নাম দিতে পারতাম। আমার বিবিকে সাড়া দিল, আমি কোনো ধর্ম, আমি কোনো এখানে দুই নম্বরই করবো না, খাতির জাতি রক্ষা করবো না, আমি দেখব একশো জন বিজয়ীর মধ্যে সব থেকে এক নম্বরে কে আসতে পারে, যিনি শান্তি কায়েম করেছিলেন, খুন খারাপিও বেশি করেন নাই, নিরস্ত্র নিরীহ মানুষ মাঠে নেমেছিলেন। আমার বৈষম্য ছাত্ররা হাতে কিছু ছিল না, তারা নিরস্ত্রভাবে রাস্তায় নেমিয়া বুকের ইমানি শক্তি দেখাইছে তারা। তেমনি ভাবে মোহাম্মদ রসুলের সৈনিকরা নিরস্ত্র মাঠে নামছে, বড় বড় গুন্ডা, বড় বড় সন্ত্রাসী, তাদের বিরুদ্ধে জিহাদ করতে করতে জিহাদ করতে করতে শান্তির রাজ কায়েম করেছে, সোনালী সমাজ কায়েম করেছে। আমার আমি এইগুলা পড়িয়া আরো কি দেখলাম, সব ব্যক্তিরা একশো জনের ভিতরে নিরানব্বই জন বড় বড় ডিগ্রি দাঁড়িয়ে বাসিতে পড়ছে, অমুকখানে পড়ছে, বিরাট বিরাট বৈজ্ঞানিক। কিন্তু মোহাম্মদকে দেখলাম ওনার পড়াশোনা নাই, দুনিয়ার কারো কাছে তিনি পড়েন নাই। হঠাৎ করে তো তিনি গেলেন, এই পাহাড়ে গেলেন, হেরা পর্বতের মধ্যে, সেখান থেকে রসুল হইয়া আসলেন। পড়াশোনা আগে কিচ্ছু ছিল না, তিনি উম্মি নবী ছিলেন। এমন একটা সমাজ উপহার দিলেন, এমন এক রাষ্ট্র উপহার দিলেন, এমন এক পারিবারিক ব্যবস্থা উপহার দিলেন, এমন কিছু মানুষ উপহার দিলেন যে প্রত্যেকটি মানুষ এক একজনকে অনুকরণ করলে জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যায়।
এই জন্য আমি খ্রিস্টান হওয়া সত্ত্বেও মুসলমানের নবী মুহাম্মদ রসুলকে এক নম্বরে স্থান দিতে বাধ্য হলাম। এতে প্রমাণ হইল বিশ্বের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ নোবেল বিজয়ী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ। ঠিক না বেঠিক বলেন? আমরা আমাদের প্রধান উপদেষ্টাকে পাইছি যে নোবেল বিজয়ী, তাই শান্তিতে নোবেল বিজয়ী, তাহলে একটা মিল হয়েছে কিনা বলেন? এবং শুধু সময়ের দাবি, আমরা মাননীয় উপদেষ্টা সাহেব আপনি মোহাম্মদ রসুলের গোলাম হয়ে যান পুরাপুরি, একবারে পায়ের তালু থেকে মাথার তালু পর্যন্ত রসুলের সুন্নত ধারণ করেন। আর আপনি মজবুত আকারে এইখানে বসে কোথায় কোথায় অন্যায়, কোথায় কোথায় অসুবিধা আছে সবগুলোকে কমিশন ঠিক করে করে ভালো ভালো মানুষের মাধ্যমে কমিশন গঠন করিয়া সংশোধন করেন। আমার দেশের কিছুই নাই, সব নষ্ট হয়ে গেছে, দেশের কাঠামো নষ্ট হয়ে গেছে, রাষ্ট্রীয় কাঠামো ধ্বংস হয়ে গেছে, সামাজিক কাঠামো ধ্বংস হয়ে গেছে, আখলাক চরিত্রের কাঠামো ধ্বংস হয়ে গেছে, কিছুই অবশিষ্ট নাই। এই জন্য এটাকে নতুন করে করার জন্য আপনাকে দায়িত্ব দিয়েছে আমাদের বিপ্লবী ছাত্ররা, আমরা দায়িত্ব দিয়েছি, আপনার দায়িত্ব আদায় করে যান। আমাদের যে কোনো সাহায্য সহযোগিতা ডক্টর ইউনূসের প্রয়োজন হবে, ওলামায়ে কেরাম এক পায়ে দাঁড়িয়ে তার সহযোগিতা করতে প্রস্তুত আছে, ঠিক কিনা বলেন? আর আপনার সমাজের মধ্যে আসিয়া আপনি বাক স্বাধীনতা দিয়েছেন, জাযাকুমুল্লাহ। আগের হক কথা বলাই যাইত না, এখন বলা যাইতেছে। যদি আপনি ভুল করেন সেটা আমরা ভুল ধরিয়ে দেব, আপনার অন্য কোনো উপদেষ্টা ভুল করলে আমরা ভুল ধরিয়ে দেব। সেটার মানে এই নয় আমরা আপনার বিরুদ্ধে, আমরা সবাই আপনাদের পক্ষে। কারণ এই দেশের স্বাধীনতা এনেছিল আপনাদেরকে দায়িত্ব দিয়া এরকম সংশোধন করার জন্য, দেশ মেরামত করার জন্য। দেশ মেরামতের পক্ষে যে থাকবে না সেই ব্যক্তি দেশের বন্ধু হইতে পারে না। ঠিক না বেঠিক বলেন? আমার কথা বোঝেন না কি কইছি? আমার কথা শুনে একমত আছেননি সবাই? দেখি দেখি বিরাট মজমা, সবাই হাত তুলিয়া দেখান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুহাম্মদ রাসূলের অবমাননা সইবে না, সইবে না। রসুলের অবমাননা সহ্য করা হবে না, সহ্য করা হবে না। বেআদিনদেরকে অমুসলিম ঘোষণা দিতেই হবে, দিতেই হবে। এই দেশে কোন নাস্তিকের হাতে, খোদাদ্রোহীর হাতে, ইসলাম বিদ্বেষীর হাতে আমার দেশ মেরামতের কোন কাজ দেওয়া যাবে না।
আমার কথাগুলো কি আপনারা বুঝতেছেন? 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 আমরা সব দিতে পারি, ইমান বিক্রি করতে পারি না। কথা ঠিক না বেঠিক বলেন? ইমান বিক্রি করতে পারবো না। রাজি আছেন না আপনারা? রসুলের দান দান শহীদ হয়েছিল উহুদের ময়দানে। তার এই দান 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 শাহাদতের মাধ্যমে, রক্তের মাধ্যমে ইসলাম এসেছিল। আমি আশা করি আজকের এই যুব সমাজের মাধ্যমে সেই ইসলাম আবার পুনরায় আসবে ইনশাআল্লাহ। ঠিক না বেঠিক বলেন? কারা কারা চান ইসলাম আসুক? কারা কারা চান? কারণ ইসলামের মধ্যে শান্তির গ্যারান্টি আছে, ঠিক না বেঠিক বলেন? বৈষম্য বিরোধিতার বিরোধী আন্দোলনের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য আল্লাহর কসম একশোতে একশো পার্সেন্ট বরাদ্দ আছে, নিহিত আছে ইসলামের মধ্যে, মুহাম্মদ রাসূলের সিরাতুন নবীর মধ্যে। কথা কয় না? নবীর সিরাতুন নবী বাস্তবায়ন হলে চুরি থাকবে, বাটপারি থাকবে, জেনা থাকবে, মদ, জুয়া, মানুষ হত্যা, মানুষকে গুম করা চলবে, আয়নাঘর বানানো যাবে, যাবে, হ্যাঁ, দাসত্ব চলবে না, নারীর অধিকার প্রতিষ্ঠা হবে, সব মানুষ আমরা সবাই ভাই ভাই মুক্ত বাতাসে আমরা জীবন যাপন করব, মুক্ত বাতাসে কথা বলবো, আমাদের সামনে কোনো বাধা থাকবে না। হক ন্যায়ের কথা যেই হন না কেন আপনি একশো বার বলতে পারেন, এটা স্বাধীনতা থাকবে। তাই এমন এক দেশ চাইছিলাম, এই জন্য এক হাজারের উপরে যুবকরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে। আল্লাহু আকবার। আমরা এই রক্ত বৃথা যেতে দিতে পারি না। এক যুবক, আমি যে আয়াত শরীফ তেলাওয়াত করছিলাম, এই আয়াতের সিদ্দিক সাহেব আসতেছে, আপনারা তাড়াহুড়া করবেন না, সে আসলে ডাইরেক্ট এখানে আসে যাবে, আমি মাইক দিয়ে দেবো। রাজি আছেন না আপনারা? আল্লাহু আকবার। এই মাধবদী শহর, নরসিংদীর কথা তো আরো মারাত্মক। এই মাধবদীতে বৈষম্য বিরোধী আন্দোলনে তিনজন যুবক শহীদ হয়েছে। আলহামদুলিল্লাহ বলে, যারা শহীদ হয়েছে শাহাদাতের মর্যাদা তারা পেয়ে গেছে।
তাদের উসিলে আজকে এই সোনার বাংলাদেশ। তার মধ্যে একজনের নাম মোহাম্মদ সুমন, আরেকজন মোহাম্মদ সাউন, জাহাঙ্গীর আলম। এই তিনজনের জন্য দোয়া চাইছেন আমাদের আজকের সম্মান কর্তৃপক্ষ। ইনশাআল্লাহ সিদ্দিকী সাহেব দোয়া করবেন, সভাপতি সাহেবের হাতে আমি দিলাম। আমি কথা এটা বলতে চাই, আমি এটা বলতে চাই, একজন যুবক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন। আসিয়া তিনি ছিলেন ছাত্র। কি ছিলেন? এই কথা শুনেন, কি? হ্যাঁ, ছাত্র আন্দোলন, তারা ছাত্র ছিলেন। নবী।